আমি অর্ক। আমি আসলে জানি না যে আমার প্রত্যেকটা পয়েন্ট ডিরেক্ট এই প্যানেলের সাথে যাবে কিনা, বাট আমার কাছে মনে হলো যে ওভারঅল একটু কথা বলা দরকার। আমরা অনেকগুলো বিষয়ে কথা বলছি, কিন্তু আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে মনিটরিং ফ্রেমওয়ার্ক। কারণ আমরা যখনই কোনো বিষয়ে কথা বলি, আমাদের কিন্তু কোনো ইন্ডিকেটর নাই, আমাদের প্রপার অ্যানালাইসিস নাই, এবং বাংলাদেশের ডাটার কি অবস্থা সেটা আমরা যারা কাজ করি আমরা কিন্তু জানি। সুতরাং আমরা যত বাজেটের প্রাপ্তির কথা বলি, তার পাশাপাশি যতটুকুই আছে সেটার ন্যায্যতা এবং সেটার ট্রান্সপারেন্সি, প্রপার ইমপ্লিমেন্টেশন আছে কিনা সেটা সবার আগে নিশ্চিত করা দরকার, এবং সেটা আমাদের মতো এই ধরনের কালেকটিভ প্ল্যাটফর্মগুলোর একটা বিরাট দায়িত্ব হয়ে গেছে। সেকেন্ড যেটা বলবো, আমরা এমন একটা সময় আজকে এখানে কথা বলছি, বাংলাদেশের একটা বিরাট অঞ্চল কিন্তু পানি সংকটে ভুগছে। আমরা সবাই জানি খরার প্রাদুর্ভাব বাড়ছে, কিন্তু আমরা সেগুলো অনেক জায়গাতে স্বীকার করছি না। সুতরাং আমাদের বাজেটকে এখনো আমরা টিপিক্যাল শুধুমাত্র সংসদ বা রাষ্ট্রের যমুনায় বসে করব, নাকি আমরা সত্যিকারের জিওগ্রাফিক্যাল জেন্ডার বলেন বিভিন্ন অংশের সাথে কনসালটেশন করে করব? দেখেন, একটু আগে যে একটা বোন কথা বললো কাজল, আমি কিন্তু এখানে বসে আমার খুব মানে নিজেকে লজ্জিত মনে হয়েছে যে আমরা এখনো চুয়ান্ন বছর পরে একটা কনসালটেশন করে সত্যিকারের পার্টিসিপেটরি বাজেট করতে পারছি না। তাহলে আমাদের ভাবা দরকার যে আমরা যে কাজগুলো করছি কোথায় গ্যাপটা রয়ে যাচ্ছে, রাষ্ট্রকে সেটা উপলব্ধি করতে হবে। লাস্ট একটা কথা বলতে চাই, যেহেতু আমি তরুণদের নিয়ে কাজ করি, আপনারা জানেন যে যখন তরুণদের একটা বড় অংশ কাজ করে, জেন্ডার নিয়ে অনেক কথা হয়েছে, আমি পুরোপুরি একমত যে বিশেষ গ্রুপগুলোর জন্য বিশেষ বরাদ্দ দরকার, সেকশন স্পেসিফিক করা দরকার। পাশাপাশি আমরা এখনো নৃতাত্ত্বিক না আদিবাসী সেই দ্বন্দ্বে আছি, প্রতিবন্ধী ভাই বোনদের সংকটের কথা আমরা এতক্ষণ শুনলাম। যুবদের মধ্যে যে আমাদের যারা স্কিল এবং এমপ্লয়মেন্ট নিয়ে কাজ করে তাদের প্রণোদনা বাজেটে কোথায়? যারা আইসিটি সেক্টর নিয়ে কাজ করে ফ্রিল্যান্সিং করে বাইরে থেকে টাকা এনে দিচ্ছে, আমরা তো এখনো পেপাল আনতে পারছি না, আমরা এখনো তার প্রপার তাকে সাপোর্ট দিতে পারছি না, ইভেন পলিসি সাপোর্ট দিতে পারছি না। রাষ্ট্র থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে যাওয়া হয়েছে, তার একটা অংশ কেন ভর্তুকি দিয়ে আমার এই প্রান্তিক মানুষটা পাবে না? কেন আমরা সেটা রাষ্ট্র তো এটাকে বিনিয়োগ হিসেবে দেখতে পারে, মানুষের প্রতি বিনিয়োগ। আসুন আমরা সবাই মিলে এই জায়গাগুলোতে কাজ করি। এবং তরুণদের জন্য অনেক কষ্ট করে জাতীয় যুবনীতি আমরা যখন করি, তারপরে ন্যাশনাল ইউথ কাউন্সিল করা হয়েছিল, আজকে সেটা সবচেয়ে অবহেলিত একটা জিনিস, ইভেন গভর্নমেন্ট এখন সেটা ফাংশনও করছে না। তাহলে যেই জিনিসগুলো আমরা অলরেডি করেছি অনেক কষ্ট করে, সেই পলিসিটাও কি ইমপ্লিমেন্ট হচ্ছে? সেটা তো হচ্ছে না। সুতরাং আমরা নতুন কিছু চাওয়ার আগে এক্সিস্টিং টুলগুলোকে কিভাবে ফাংশনিং করতে পারি, আসেন আমরা সেটা নিয়ে একটু কাজ করি। অনেক ধন্যবাদ।